হঠাৎ পরশু রাত্রে আমি সিদ্ধান্ত নিয়েছি আমি ভিডিও করা ছেড়ে দিব, ভিডিও দিবই না কোনো আইডিতে। কারণ এত কষ্ট করে ভিডিও করি, যদি ভিডিওটাই আমার যদি কোনো কাজে না আসে তাহলে ভিডিও করে লাভ কী? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো কী জন্য আমি ভিডিও করা ছেড়ে দিছি, সিদ্ধান্ত নিয়েছি, সে কথা বলবো। অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, আমার সাথে থাকবেন। তো শুরু করতেছি রান্নাবাড়ি নিয়ে এই ভিডিও। প্রথমেই আমি কিন্তু কি পুঁই শাকগুলোকে কেটে কুটে নিয়েছি ভাজি করার জন্য। আজকে পুঁই শাক ভাজি করব আর কাতলা মাছ দিয়ে নারকেল দিয়ে রান্না করব। সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত কারেন্ট নাই, কি করব? চুলাতে তো রান্না করতে পারতেছি না, আমি তো আবার কারেন্টে রান্না করি। কারেন্টের জন্য অপেক্ষা করে করে আর কি করব? ছোট একটা রান্নাঘর আছে আমার মাটির, রান্নাঘরে গিয়ে ভাত বসিয়ে দিলাম। আর এখান দিয়ে দেখুন কত কাপড় চোপড় বের করে নিয়েছি ধোয়ার জন্যে। সাথে একটা পাটি, দুইটা বিছনার চাদর, একটা কম্বল বাইর করে নিয়েছি ধোয়ার জন্যে। কারেন্ট নাই তাই ধুতে পারি নাই, যা হোক এগুলো পরে ধুয়েছি। এখান দিয়ে আমি পুঁই শাক ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আম দুইটা কেটে নিয়েছি, আমের ডাল রান্না করব, আর পেঁয়াজ টেয়াজ কেটে নিয়েছি। তো ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আমি চুলার উপর, ফ্রাই প্যানটা বসিয়ে দিয়ে এখন কাতলা মাছ নিয়েছি। এই দেখুন কাতলা মাছটা অনেক বড়, তাই আমি কাতলা মাছগুলোকে একটু ছোট করে নিয়েছি। আসলে আপনাদের ভাইয়া কিন্তু কি কাতলা মাছের পিস বড় হলে খেতে চায় না, কাতলা মাছ না, যে কোনো মাছই যদি বড় হয় তাহলে কিন্তু খেতে চায় না। তো মাছগুলোকে আমি কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, একটু ছোট করে নিয়েছি। তো হলুদ আর লবণ মেখে নিচ্ছি, নিয়ে তারপরে আমি একে একে ভেজে নিব। শুরুতে আমি যে কথাটা বলছিলাম যে আমি ভিডিও করা ছেড়ে দিব, ভিডিও আর দিব না। হঠাৎ করে আমি দেখতেছি যে ড্যাশবোর্ড আমার একদম লাল হয়ে গেছে। কেন এত ভিডিও ছাড়ি আর মানুষের ভিডিওতে লাইক কমেন্ট করতে কম করি না, রিপ্লাই কমেন্টও করি এবং কি আমি মানুষের ভিডিও শেয়ার পর্যন্ত করি, তারপরও আমার আইডিতে অল্পতে কিন্তু কি লাল হয়ে যায়। তো কার ভালো লাগবে এরকম ভিডিও দিতে বলেন তো? এত কষ্ট করার পরও এই গরমের ভিতরে রান্না বাড়া করা, ভিডিও এডিট করা, ভয়েস দেওয়া, যাতা কষ্ট। এই যে গরমের ভিতরে ফ্যান বন্ধ করে ভয়েস দিতেটা কতটা কষ্ট, তারপরে এক ভয়েস পাল্টিয়ে পাল্টিয়ে বারবার দিতে হয়, কেমন হলো না হলো দেখে দেখে বারবার ভয়েস দিতে হয়। তারপরে যদি আইডির এই অবস্থা হয় তাহলে কি আর ভালো লাগে? তো এই কারণে সিদ্ধান্ত নিলাম। তো আপনাদের ভাইয়া যখন শুনেছে যে আমিও ভিডিও দিচ্ছি না, কোনো কাজ করছি না, তখন আমাকে ধমক দিয়ে বলতেছে যে এত কষ্ট করে আইডিটা এত দূর নিয়ে আসলা, এখন কেন তুমি ভিডিও দিবা না? অবশ্যই ভিডিও দিবা, যাও ভিডিও করো, ভিডিও দাও। তারপর আপনাদের ভাইয়ার কথাতেই যে আজকে ভিডিও দিলাম। তো আমার হাজব্যান্ড কিন্তু কি আমাকে অনেকটাই সাপোর্ট করে এই ভিডিও ছাড়ার ব্যাপারে, অনেক কিছুতেই সাপোর্ট করে। তো ওর জন্যেই আজকে আবার ভিডিওটা চালু করলাম, না হলে কিন্তু আমি ভিডিও দেওয়া বন্ধই করে দিয়েছিলাম, আমার যে রাগ উঠেছে। তো ভিডিও দিলাম। তো আজকে যা যা আজকের না, এই ভিডিওটা কিন্তু কি আমার পরশু দিনকার, কালকে দেওয়ার কথা ছিল, কিন্তু বললাম না ওই যে রাগ করে কোনো ভিডিও দিই নাই, তো আজকে এই ভিডিওটা দিতেছি। তো এখান থেকে কিন্তু আমি দেখতে পেলেন আমি এখানে আদা দিয়ে, দুই টুকরা আদা দিয়ে তারপরে একটু নারিকেল দিয়ে বেটে নিয়েছি। আমি নারিকেলটা কিন্তু একদম মিহি করে বাটি না, একটু সোবা সোবা রেখেছি। আপনারা চাইলে মিহি করেও বেটে নিতে পারেন, মিহি করে বেটে নিলেও কিন্তু খুব ভালো লাগে। তো আমি এখানে আদা, রসুন, জিরা সব কিছুই দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সবই দেখতে পেলেন। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে তারপরে নারিকেল দিয়ে পানি দিয়ে দিয়েছি, দিয়ে আবার একদম ভালো করে কষিয়ে নিয়েছি নারিকেলটা। কষিয়ে নিয়ে তারপর আমি আবার ঝোলের মতো পানি দিয়ে দিছি, মানে একবারে ঝোল দিয়ে দিলাম। মাছ যেহেতু ভেজে নেওয়া, যদি কষাইতে যাই মাছটা তাহলে কিন্তু ভেঙে যাবে, এই জন্যে আমি কী করলাম, ঝোলটা আগে ভাগে দিয়ে দিছি। দিয়ে এখন ভালো করে বলক তুলে নেব। ঝোলটা দিয়ে নাড়াচাড়া করে এখন আমি ঢাকনা দিয়ে দিছি। ঢাকনাটা তুলে তারপরে এখন মাছগুলো দিয়ে দিব। দেখতে পাচ্ছেন একদম কি সুন্দর বলক উঠে গেছে। এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলা দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দিব। তো কাতলা মাছের আমি কিন্তু কি এই প্রথমে নারিকেলটা দিয়ে রান্না করলাম। আমি কখনো কাতলা মাছ দিয়ে নারিকেল দিয়ে রান্না করি না। খেতে মানে নিজের রান্না বলে না, খুবই ভালো হয়েছে। তো আপনারা বাসায় কিন্তু ট্রাই করে দেখতে পারেন, অবশ্যই খুবই ভালো লাগবে। তো আমি গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচ, সাথে চারটা কাঁচামরিচ দিয়ে দিলাম। রান্না আমার প্রায় শেষ পর্যায়ে মাছটা। তো এর মধ্যে আবার একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিছি, যেহেতু নারিকেল দিয়ে রান্না করেছি বড় মাছ, একটু যাতে ভালো লাগে খেতে, তাই একটু গরম মশলা দিয়ে দিলাম। তো এই যে নাড়াচাড়া করে আবার একটু কিছুক্ষণের জন্য ঢাকনাটা দিয়ে দিব। আবার ঢাকনাটা তুলে এক টুকরা লেবু দিয়ে দিব। আসলে লেবুটা দিলে হয় কি, ফ্লেভারটা ভালো আসে। তো লেবুটা চিপে দিয়ে দিলাম, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দিব। এখান দিয়ে আবার আমার ছোটো ছেলেকে মাদ্রাসা দিতে হবে দুপুর 2:30টা বাজে। তো 2:30টা বেজে গেছে। এখানে মাছটা তাড়াতাড়ি চুলা বন্ধ করে দিয়েছি। অনেকখানি ঝোল রেখেছি, খাওয়ার সময় কিন্তু একদম ঝোল শুকিয়ে গেছে, কারণ নারিকেলের ঝোল যেহেতু সবাই পছন্দ করেছে, সবাই মিলে ঝোল আর এক টুকরা মাছ দিয়ে দিয়ে খেয়েছে মজা করে। সময় আমি যাই রান্না করি, আপনাদের ভাইয়ার জন্য আমি আগে ভাগে তুলে রাখি, কারণ বাচ্চারা খায় তো এই জন্য। পরে খায়, ছেলেরা আগে ভাগে খায়, অনেকটা নাড়াচাড়া হয়ে থাকে, তাই আপনার ভাইয়ার জন্য আগে বেড়ে রেখে দিয়েছি। রেখে তারপর আমাদেরগুলা পাতিলে রেখে তারপরে ছেলেকে খাইয়ে দিতে আসলাম। পুঁই শাকটা চুলার উপরে বসিয়ে দিয়ে তারপরে ছেলেটা খাওয়াইতে আসলাম। ছেলেকে খাইয়ে রেডি করে তারপরে ছেলেকে মাদ্রাসায় দিব, এই জন্য ওকেই আগে খাইয়ে দিচ্ছি। তো ওরও খাওয়া দাওয়া শেষ, ওকে আমি রেডি করে মাদ্রাসায় পাঠিয়ে দিয়েছি। দিয়ে এই যে পুঁই শাকটা একটু নাড়াচাড়া করতে আসলাম, দেখছি পুঁই শাকও হয়ে গেছে। পুঁই শাকটা নামিয়ে নিয়েছি। এখান দিয়ে আমের টক চাপিয়ে দিয়েছি। আমের টক যখন, আম যখন সিদ্ধ হয়ে গেছে তখন আমি একদম ঘুটে পানি দিয়ে উতলিয়ে তারপরে বাগার দিয়ে নামিয়ে নিয়েছি। এখন আমি খাওয়া দাওয়া করতে চলে আসলাম, গা গোসল ধুয়ে ফ্রেশ হয়ে এখন আমি খাওয়া শুরু করে দিব। তো আমার ভিডিওটা কেমন হয়েছে আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share করে পাশে থাকবেন। দেখতেই পাচ্ছেন কী কী রান্না করেছি, পুঁই শাক ভাজি, মাছ, সাথে কিন্তু কি আমের টক। আমের টক হলে তো আর আমার আর কিছু লাগে না। এই যে আমি মাছ রান্না করেছি, আমি কিন্তু কি মাছ নিব না, একটু পুঁই শাক ভাজি নিলাম আর আমের টক নিলাম আর মাছের ঝোল অল্প একটু নিয়েছি, এই দিয়ে আমার খাওয়া হয়ে যাবে। তো ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।